এগুলো সাইজ আছে, ওগুলো আমি দেখাচ্ছি। এই দেখেন, এটা কলারের মধ্যে, কালোর মধ্যে অনেক, এটাও ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে।
জি,
আর এগুলো সিল্কের মধ্যে, হ্যাঁ আমাদের কাছে চার পাঁচটা মডেল আছে, আমি দেখাবো। এগুলো আপনার অরিজিনাল চায়না ফ্যাব্রিক্স। দুইটা হাফাতা নিব, দুইটা ফুল হাতা নিব, তাও হবে। যে কোনো চার পিস বারোশো টাকা। স্টিচ কটনের মধ্যে party shirt, অনেকে ব্লেজারের নিচে পরে, থেকে ডাবল এক্সেল, এম থেকে ডাবল এক্সেল সব সাইজ দেওয়া যাবে।
এম থেকে ডাবল এক্সেল,
এগুলো চার পিস বারোশো, চার পিস বারোশো।
চার পিস বারোশো। ওকে, এখানে অনেক shirt রয়েছে, আমরা দ্রুত কালেকশন গুলো দেখাবো।
এটা এই যে বিস্কোস কাপড়ের মধ্যে, হ্যাঁ বিস্কোস কাপড়, প্রিন্টের shirt, হ্যাঁ প্রিন্টের shirt সলিডের মধ্যে, ঠিক আছে।
প্রিন্টের shirt গুলো, ফর্মাল shirt, কয়টা কালার হবে সলিড?
এগুলো ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে। কম দামের মধ্যে ভালো প্রিমিয়াম কোয়ালিটির, তাদের জন্য বিশেষ একটা অফার আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু প্রিমিয়াম সেগমেন্টের shirt দেখান, বাট প্রাইস কিন্তু অনেক কম থাকবে। হ্যাঁ, তাদের জন্য আজকে চলে আসলাম হচ্ছে এমন একটা শপে। এখানে আসলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশনের shirt গুলো পেয়ে যাবেন একেবারে কম দামে। তো এখানে কিন্তু হাফ স্লিভের shirt আছে, ফুল স্লিভের shirt আছে, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম স্বপ্নিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা তো শুনেছি চার পিসের একটা অফার রেখেছেন, তাও হচ্ছে ব্র্যান্ডের shirt. আমি যদি একটু shirt গুলো দেখাই, এই যে দেখেন সলিডের ভিতরে এপাশে কিন্তু লোগো করা আছে। তারপরে যারা চাচ্ছেন যে কিউবান shirt গুলো, বর্তমানে যে হাইপ তোলা shirt যেটা হচ্ছে ট্রেন্ডি কিউবান, হ্যাঁ এটাও কিন্তু আছে, সলিড আছে, চেক আছে, প্রিন্ট আছে, মানে আপনার কি লাগবে।
আমার
সো যারা গ্র্যাব করতে চান এখনই চলে আসুন Dhaka new super মার্কেটের তৃতীয় তলা, যেটা হচ্ছে সেভেন্টি ওয়ান নাম্বার শপ।
একাত্তর নম্বর শপ,
আচ্ছা, এখানে আসলে ওনাকে পাবেন, আর না আসতে পারলে কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের অপশন রয়েছে। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। তবে সবাইকে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু ব্র্যান্ডের shirt অনেক কম দামে পেয়ে যাবেন। তো ভাইজান অনেক কালেকশন রয়েছে, দেখান।
হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ।
ওকে,
আসসালামু আলাইকুম, আমি প্রত্যেকবারের মধ্যে এবারও এসে পড়লাম Dhaka new super market থেকে। তো আজকে যে shirt গুলো দেখাবো, সামনে পূজা, এবং যারা চায় যে কম দামের মধ্যে ভালো প্রিমিয়াম কোয়ালিটির, তাদের জন্য বিশেষ একটা অফার আছে। চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার।
হ্যাঁ, চার পিস এক হাজার টাকা। আমাদের সব ধরনের কালেকশন আছে, স্টিচ কটন, শুধু কটন, হাপাতা, ফুলাতা যা লাগে, ঠিক আছে।
shirt গুলো দেখেন কত সুন্দর shirt.
এবং আরেকটা কথা আমি বলতে চাই, ইউটিউবে আপনারা দেখেন যে অনেকেই অফারটা ছাড়ে, চার পিস বারোশো, তিন পিস এক হাজার।
জি
আমাদের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই কুরিয়ারের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারিতে। এবং আপনি হাতে প্রোডাক্ট নিলে বুঝতে পারবেন কোয়ালিটি কিরকম, ঠিক আছে।
জি, তাদের শার্টের কিন্তু কোয়ালিটি ভালো, যারা কিনতে চান এখনই চলে আসুন, তাহলে কিন্তু ইনশাআল্লাহ কিনতে পারবেন।
চার পিস এক হাজার টাকা, একবার ধামাকা অফার। হ্যাঁ, এটা যারা কমের মধ্যে ভালো কোয়ালিটি খুঁজছেন এবং সামনে পূজা এই উপলক্ষে আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার, চার পিস অনলি এক হাজার টাকা।
অনেক ডিজাইন রয়েছে,
এবং সাইজ হবে আপনার M L X L double X L, আমাদের ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে।
এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, ডাবল এক্সেল পর্যন্ত। আর ভাইয়া এখানে তো চার পিসের কথা বলছেন, তার মানে কি এক পিস দুই পিস কিনা যাবে?
এবং অনেকের মন এক দুই পিস আসলে প্যাকেজ তো প্যাকেজই, ঠিক আছে। এক পিস এক পিস মানে চার পিস একসাথে নিতে হবে, এক পিসের কোনো অপশন নেই।
মানে চার পিসই একসাথে কিনতে হবে?
দুই পিসের কোনো অপশন নেই, চার পিস বারোশো টাকা, বারোশো।
তো প্রাইসটা কত বলছেন আপনি? চার পিস বারোশো। ওকে, তো এখানে কিন্তু চার পিস shirt পেয়ে যাচ্ছি মাত্র বারোশো টাকা। এখানে যে কোয়ালিটি গুলো দিচ্ছে তারা কিন্তু ভালো কোয়ালিটি দিচ্ছে।
এবং আমাদের অফারটা দেখে অনেকেই ভাবতে পারে যে এত ভালো কোয়ালিটির shirt তাহলে এত কমে কিভাবে হয়, ঠিক আছে?
সেটাই ভাই, কাহিনী কি
আমি জিনিসটা গোমোটা ভেঙে দিই, আসলে আমাদের ইউজ পরিমাণ মাল জমে গেছে এবং আমরা ব্যবসা পরিবর্তন করব, এই কারণে আমাদের যে শার্টের স্টকটা আছে আমরা চাচ্ছি কম দামে কাস্টমার জিতুক, আমাদের কোম্পানির সাথে পরিচিত হোক, এই জন্য জাস্ট প্রচারের জন্য প্রাইসটা কমিয়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
অনেক কমিয়ে দিচ্ছেন আর কি।
এবং স্টকটা যদি শেষ হয়ে যায় এই জন্য।
ওকে, তো যেহেতু
এবং হাতে নিয়ে যেমন এইগুলো হচ্ছে আপনার স্টিচ কটনের মধ্যে জাস্ট একটা জিনিস দেখাই দিই, দেখেন আমাদের বাটনটা জাস্ট আপনি দেখেন, ঠিক আছে? এগুলো সব party shirt.
জি ভাই, জি
আমরা এক একটা shirt সর্বনিম্ন যদি সেল নাও করছি সাতশো, মানে লাস্ট প্রাইস ছিল সাতশো টাকা, হ্যাঁ, এর নিচে আমরা কোনো shirt সেল করে নেই।
সাতশো টাকা।
আর এখন হচ্ছে চার পিস অনলি বারোশো টাকা। আমাদের ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম, ঠিকানা, সাইজ বলে দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি।
চার পিস কি যে কোনো ডিজাইন কিনতে পারবে?
যে কোনো ডিজাইন, কেউ যদি বলে ভাই আমি একটা চেক shirt নিব, একটা প্রিন্টের নিব, একটা হাপাতা নিব, একটা এক কালার নিব, নিতে পারবে, সমস্যা নেই। যে কোনো চার
আর সাইজ কি একই রকম হতে হবে নাকি দেখা গেল দুই পিস নিল M, দুই পিস নিল এক্সেল এরকম হবে?
M L X L double X L, হ্যাঁ সমস্যা নেই, যাদের যে সাইজ লাগবে এটা বলে দিবে। মানে এখন যে প্রাইজে দিচ্ছে এটা হচ্ছে হোলসেল প্রাইস থেকেও কমে, ঠিক আছে?
ওকে, বুঝতে পেরেছি, মানে যারা রিটেলে কিনবে তারা জিতবে আর কি।
হোলসেল প্রাইস থেকেও, হ্যাঁ অবশ্যই। এবং আমাদের shirt এগুলো হাতে নিলে বুঝতে পারবেন।
তো দর্শক এখানে ভালো মানের অনেক shirt রয়েছে যেগুলো তারা এক পিসে সেল করতো ছয়শো টাকা সাতশো টাকা, ওইগুলা দিয়ে দিচ্ছে একসাথে চার পিস বারোশো টাকা।
হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আপনার কত ধরনের প্রিন্ট লাগবে, ঠিক আছে?
দেখেন
কত ধরনের প্রিন্ট লাগবে আপনি দেখেন, আপনি দেখে শেষ করতে পারবেন না, এত পরিমাণ কালেকশন আছে।
অবশ্যই
এই আর একটা অনেক সুন্দর, এটার মধ্যে দুই তিনটা কালার আছে, আসবে।
এটা হবে আরেকটা ডিজাইন, অনেক কালার আছে।
এই একটা কালার, তারপর আপনি এই যে একটা কালার।
আর এমনিতে হোলসেলে দিতে পারবেন?
হোলসেল আসলে কি ভাই, এখন যে রেটটা দিছে মানে এটাই হোলসেল, এটাই হোলসেল, মানে এর থেকে নিচে নামা আমাদের এর থেকে উপর, মানে আমরা এখন লসে দিচ্ছি ভাই, মানে কোনো প্রফিট নেই হিসাবে।
এটাই হোলসেল।
জাস্ট কি আমাদের স্টকটা শেষ হবে পূজার সামনে, আবার যারা একটু চায় ভাই আমাদের বাজেট কম, ভালো জিনিস লাগবে, তাদের জন্য দেখা যাচ্ছে এই অফারটা, মানে স্টুডেন্ট প্রাইস থেকেও কম।
ওকে, তো যারা হোলসেলে কিনতে যাচ্ছেন হোলসেলে কিনতে পারবেন, আবার যারা চার পিস কিনতে যাচ্ছেন আপনারা কিন্তু চার পিসও কিনতে পারবেন। অনেক রকম ভেরিয়েশন আছে।
এবং যারা ব্যবসায়ী ভাই আছে তাদের বলবো আপনারা চাইলে ইউজ করে মাল নিতে পারেন, এগুলো নিয়ে ভালো টাকা প্রফিট করতে পারবেন। আর এগুলো সিল্কের মধ্যে, হ্যাঁ আমাদের কাছে চার পাঁচটা মডেল আছে, আমি দেখাবো। এগুলো আপনার অরিজিনাল চায়না ফ্যাব্রিক্স, আপনার কোনো আয়রন টায়রন করা লাগবে না, কোনো ঝামেলা নেই, ঠিক আছে?
এটা
একটা shirt আমরা বিক্রি করছি মিনিমাম এক হাজার টাকা, হ্যাঁ মিনিমাম এক হাজার টাকা।
এগুলা
এবং হাওয়াই কাপড় টাইপের, আপনার গায়ে দিলে মনে হবে গায়ে কোনো কাপ, মানে একবার সফট হাওয়াই কাপড়, বাতাস উড়বে।
ওকে,
এই দেখেন এটাও সিল্ক, হ্যাঁ এটাও সিল্ক, অনেক সুন্দর কালার, হ্যাঁ সেম চার পিস বারোশো টাকা।
এই যে দেখেন কত কালেকশন রয়েছে, এগুলো কিন্তু সেম রেঞ্জের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি।
যেমন এই যে ওইটা যেটা দেখালাম ওইটার কালার এই যে,
যেমন এটার হ্যাঁ অনেক কালার আছে, আপনারা চলে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর প্রাইস গুলো কিন্তু অনেক কম আছে, অনেক কম।
যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
এক পিসের দামে চার পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবং দেড়শো টাকা অগ্রিম নিয়ে থাকি। আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম।
ওকে, এই যে এটা হবে একটা ডিজাইন, অনেক সুন্দর shirt আছে।
হ্যাঁ, অনেক সুন্দর কালার।
আর রেট গুলো যা বলেছি তাই একদম বারোশো টাকা চার পিস।
তবে এই দেখেন, যারা একটু লাইটের মধ্যে পছন্দ করে, লাইট মাত্র চার পিস বারোশো টাকা এবং ক্যাশ অন ডেলিভারি ভাইয়া, ঠিক আছে?
তারপরে এটাও দেখতে পারেন।
এখানে প্রতারণা করার কোনো সিস্টেম নেই, কারণ অনলাইনে এখন ম্যাক্সিমাম মানুষই প্রতারণার শিকার হয়।
জি,
এখন দেখাবো চেক শার্টের মধ্যে, যারা পিওর কটনের মধ্যে চেক shirt চান, যেমন আমি একটা পরে আছি রেড কালার মধ্যে, হ্যাঁ, এগুলো ব্র্যান্ডিংও করা আছে, অনেক সুন্দর সুন্দর। এগুলো লোকাল চেক না, আমাদের নিজস্ব প্যাটার্নের চেক ছিল, কিন্তু এখন ওই যে বললাম স্টক ক্লিয়ারেন্স অফার। এই দেখেন ব্লুর মধ্যে একটা, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন, ব্লু কালার।
এই দেখেন কোয়ালিটি ফুল চেক shirt. এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এগুলো চার পিস বারোশো, চার পিস বারোশো।
চার পিস বারোশো। ওকে, এখানে অনেক shirt রয়েছে, আমরা দ্রুত কালেকশন গুলো দেখাবো।
এটা এই যে বিস্কোস কাপড়ের মধ্যে, হ্যাঁ বিস্কোস কাপড়, না ধরলে বুঝবে না, কোয়ালিটি একবারে গরমের আরাম।
সব জায়গায় কিন্তু তাদের ব্র্যান্ডিং করা। ওকে, গরমের আরাম shirt গুলো পেয়ে যাচ্ছি বারোশো টাকায়।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, চার পিস বারোশো।
অনেক কালেকশন দর্শক, যদি ভালো লাগে এখনই চলে আসুন।
চেকের মধ্যে অনেক মাল আছে, ডাবল এক্সেল পর্যন্ত আছে, অনেক মাল এক্সেল পর্যন্ত আছে। যাদের যা লাগবে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি বলে দিব কোনটা কোনটা সাইজ আছে কোনটা নেই, কোনো সমস্যা নেই। যেমন এই দেখেন অনেক সুন্দর কালার। তবে এই যে একটা আছে ইউনিক কালারের মধ্যে,
তারপরে এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর একটা shirt, প্রচুর পরিমাণে ডিজাইন, আর রেটগুলো কিন্তু অনেক কম।
তবে এই যে একটা দেখ,
রেটটা হচ্ছে অনলি মাত্র বারোশো টাকা।
চার পিস বারোশো,
ওকে, আর সাইজ তো সবগুলোর আছে মোটামুটি,
সাইজ অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল, যাদের যা লাগবে বলে দিব, কোনো সমস্যা।
সাইজগুলো হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আর কাপড়গুলো কি সুতি কাপড়? এগুলা পিওর।
এগুলো পিওর সুতি, পিওর সুতি,
ওকে, একটু এই পাশ থেকে দেখান তাহলে ভালো হয় আর কি।
হ্যাঁ এই দেখেন পিওর সুতি, এগুলো সুতি, হ্যাঁ এগুলো সব সুতি কাপড়।
হ্যাঁ, খুবই সুন্দর shirt, এগুলা কিন্তু একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন। যারা কিনতে চান এখনই চলে আসুন ভাইয়াদের শপে।
আমাদের জাস্ট বাটনটা আপনি দেখেন, হ্যাঁ আমরা এই চেক shirt সর্বনিম্ন সাতশো টাকা করে সেল করছি, এর নিচে নেই।
জি, বাটনটাও কিন্তু দেখেন মেটাল বাটন।
আমাদের হোলসেল প্রাইস এর থেকে বেশি।
অনেক চেক আছে, অনেক চেক, মানে কোনটা দেখিয়ে কোনটা দেখাবো বুঝতেছি না।
এই দেখেন চেকের মধ্যে ইউনিক, হ্যাঁ
আর সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সব ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন Yanaa থেকে।
এই দেখেন স্ট্যান্ডার্ড কালার, একবারে স্ট্যান্ডার্ড কালার, অ্যাশ কালার মধ্যে দাবে। এই দেখেন কত সুন্দর কালার, হ্যাঁ
জি, অনেক চেক shirt, আর রেটটা যা বলেছি তাই মাত্র বারোশো টাকা।
এই দেখেন চার পিস বারোশো টাকা।
যারা গরমের আরাম খুঁজতেছেন, ভালো কোয়ালিটির shirt গুলো কম দামে, তাদের জন্যই এই কালেকশন গুলো। এটাই কিন্তু শেষ সময়, আপনারা কিন্তু পরবর্তীতে এরকম অফার আর পাবেন না।
যাদের যা লাগে বলে, আমাদের স্টক মানে যে পর্যন্ত শেষ না হবে ওই পর্যন্ত পাবেন। এগুলো আশা করি মাল থাকবে না বেশি। এখন দেখাবো যারা ফর্মাল shirt চান, ফর্মালের মধ্যে অনেকে আছে ভাই আমি এক কালার shirt পরি, আমাদের তো আসলে সব shirt আছে, চেক, হাফাতা, ফুলাতা, এই দেখেন একের মধ্যে, ঠিক আছে।
কয়টা কালার হবে সলিড?
এগুলো ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে, আমাদের অনেক কালার আছে, যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন। এই দেখেন অলিভ কালার, চার পিস মাত্র বারোশো টাকা।
চার পিস বারোশো।
এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এরকম কোয়ালিটির shirt যারা নিবে তারা একমাত্র বুঝতে পারবে, ঠিক আছে। আমরা তো লসের প্রোডাক্ট দিচ্ছি, জাস্ট স্টক ক্লিয়ারেন্স অফার, মাত্র চার পিস এক বারোশো টাকা, চার পিস বারোশো টাকা।
জি দর্শক দেখেন, চার পিস পেয়ে যাচ্ছি মাত্র বারোশো টাকায়। যদি ভালো লাগে এখনই চলে আসুন ভাইয়াদের শপে, তাহলে কিন্তু ভাইয়াদের কাছ থেকে এই ধরনের কালেকশন গুলো ক্রয় করতে পারবেন।
এই দেখ, হ্যাঁ প্রচুর কালার আছে, প্রচুর হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা লাগে তাড়াতাড়ি করে অর্ডার দিয়ে দেবেন। এবং এটা হলো আপনার স্টিচ কটনের মধ্যে party shirt, অনেকে ব্লেজারের নিচে পরে অফিসিয়াল হিসাবে পড়তে পারবে, ফর্মাল প্যান্টের সাথে।
পরলে কি গরম লাগবে এটা?
হ্যাঁ না না এটা গরম লাগবে না, এটা সামারের জন্য আমরা তৈরি করছি।
ওকে,
এটা হচ্ছে আপনার স্টিচ কটন অ্যাশ কালারটা, আর এগুলো সব অক্সফোর্ড কটন। হ্যাঁ
এগুলো হবে Oxford cotton, same price.
Oxford cotton, same price, যেটা নিবেন যে কোনো চার পিস বারোশো টাকা।
তার মানে এক পিস করে সেল করবেন না,
না এক পিস কোনো অপশন নেই, চার পিস প্যাকেজ, চার পিস বারোশো টাকা।
একসাথে চার পিস কিনতে হবে, তাহলে এই দামে কিনতে পারবেন আপনারা।
হ্যাঁ
তো দর্শক এখন আপনার দায়িত্ব, যদি ভালো লাগে অবশ্যই কিনতে পারবেন।
আপনারা তো নর্মালি বর্তমানে যে অবস্থা দেশে, ছয়শো টাকা পাঁচশো টাকা নিচে তো কোনো shirt নেই, একটা নর্মাল shirt কিলো আপনি হিসাবে বাই ওয়ান গেট ওয়ানের shirt পাচ্ছেন, দুই পিসের দামে চার পিস পাচ্ছেন, চার পিস।
জি, দুই পিসের দামে চার পিস।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার,
এই যে দেখেন, এটা আরেকটা কালেকশন, অনেক কালেকশন রয়েছে। আর রেটটা যা বলেছে তাই, মাত্র বারোশো।
এই দেখেন চার পিস বারোশো টাকা। এখন দেখাবো সুতি, সুতির মধ্যে, ঠিক আছে, চায়না প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনার প্রিন্টের shirt.
প্রিন্টের shirt গুলো, এগুলোর রেঞ্জ কেমন হবে?
হ্যাঁ প্রিন্টের shirt, এই দেখেন অনেক সুন্দর সুন্দর shirt আছে। এগুলো আপনার ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে, ডাবল এক্সেল পর্যন্ত এগুলো সাইজ আছে, মাত্র চার পিস বারোশো টাকা।
ডাবল এক্সেল, চার পিস বারোশো।
এগুলো জাস্ট আমি কি বললাম, সামনে পূজা এবং অনেকের বাজেট কম, তাদের জন্যই এই অফারটা, যার যেটা লাগে তাড়াতাড়ি নিতে পারেন।
shirt গুলো জাস্ট একটু দেখেন কত সুন্দর shirt, আর প্রাইসটা কিন্তু অনেক কম।
হ্যাঁ অনেক সুন্দর shirt, চার পিস বারোশো টাকা। এই দেখেন যারা একটু স্ট্যান্ডার্ড পরে অ্যাশ কালারের মধ্যে দেখছেন কত সুন্দর shirt, চার পিস বারোশো টাকা।
জি,
এগুলো পিওর সুতি, কোনো মিক্স নেই, ঠিক আছে, পিওর সুতি, সাইজ হবে এক্সেল এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
এম থেকে ডাবল এক্সেল।
হ্যাঁ এম থেকে ডাবল, চার পিস বারোশো টাকা। এই দেখেন অনেক সুন্দর, যারা একটু কালারিং পছন্দ করে, ঠিক আছে,
এটা আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর একটা shirt. জি, যারা একটু কালারফুলের ভিতরে পছন্দ করেন, ভালো মানের shirt, তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন।
এই একটা, এই দেখেন এই একটা
আর প্রাইসটা কিন্তু যা বলেছে তাই হবে, চার পিস বারোশো।
চার পিস বারোশো। এই দেখেন আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি ভাই।
এটা আরেকটা ডিজাইন, প্রচুর ডিজাইন রয়েছে।
হ্যাঁ জাস্ট দেড়শো টাকা অগ্রিম করবেন, আমরা হোম ডেলিভারির মধ্যে প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে ক্যাশ অন ডেলিভারি।
জি, সবগুলা ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে।
এখানে কোনো ইয়া নেই, প্রতারণা করবে এরকম কোনো অপশন নেই।
ওকে ভাই,
দেখবেন, এর ভালো লাগলে নিবেন, নাহলে ব্যাক। এই দেখ মাত্র চার পিস বারোশো টাকা।
জি অবশ্যই।
এগুলো সুতির মধ্যে
এগুলোর মজার বিষয় হচ্ছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হয়ে থাকে,
ডাবল এক্সেল পর্যন্ত। আমরা একটা ডাবল এক্সেল shirt বিক্রি করি মিনিমাম আটশো টাকা ডাবল এক্সেল বডি।
সেখানে দিয়ে দিচ্ছে বারোশো টাকায় চার পিস।
এখন যেটা নিবেন চার পিস বারোশো। এখন দেখবো হাপাতা shirt. হ্যাঁ আমাদের হাপাতা কিউবান কলার একসাথে আমি দেখাচ্ছি, কারণ অনেক আইটেম শেষের পর্যায়ে তো যেগুলো সাইজ আছে ওগুলো আমি দেখাচ্ছি। এই দেখেন এটা কলারের মধ্যে, কালোর মধ্যে অনেক, এটাও ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে।
জি,
যে কোনো চার পিস বারো, চার পিস বারোশো, যে কোনো।
এগুলো প্রাইস কত হবে? চার পিস বারোশো,
অনেকে আছে ভাই আমি দুইটা হাপাতা নিব, দুইটা ফুল হাতা নিব, তাও হবে, যে কোনো চার পিস বারোশো টাকা।
যে কোনো চার পিস বারোশো। দর্শক অনেক কালেকশন রয়েছে, আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ, তাহলে কিন্তু কিনতে পারবেন।
যেমন একটা কলারের মধ্যে দেখছেন, এটা কলারের মধ্যে, এই যে কলার মধ্যে
এটাও খুবই সুন্দর একটা shirt. আর রেটটা যা বলেছে তাই হবে, যে কোনো চার পিস shirt পেয়ে যাচ্ছেন। তার মানে কিন্তু আপনারা চাইলে এখান থেকে এক পিসও কিনতে পারেন, দুই পিস অন্য জায়গা থেকে দেখা গেছে সলিড, তারপরে প্রিন্ট চেক মিলিয়ে নিলেও কিন্তু আপনারা চার পিস পেয়ে যাচ্ছেন।
চার পিস বারোশো, চার পিস বারোশো।
আর এখানে যে shirt গুলো এগুলো পছন্দ হওয়ার মতোই,
হ্যাঁ, এগুলো পছন্দ হতে পারবে, বা কাউকে যদি গিফট করতে চান, ঠিক আছে, গিফটও করতে পারবেন, মানে অপছন্দ যে করবে এরকম না।
গিফটও করতে পারবেন, সে অনেক খুশি হবে। মানে এক পিসের দামে চার পিস দিয়ে দিলেন, সে তো বলবে আই হায় আমারই তো ঈদ, <laughs> দুই ঈদের কাপড় একদিনে পেয়ে গেলাম।
হ্যাঁ, এই দেখ সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এই দেখেন যারা একটু কালারিং পরে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ভাই আমি আপনাকে গিফট করতে চাই, আপনাকে গিফট করব চার পিস।
তুমি মন থেকে যদি দিতে চাও আমি নিতে রাজি আছি, কোনো সমস্যা নেই।
ওকে ঠিক আছে, এই যে এই shirt টা আপনাকে বানাবে ভাইয়া।
হ্যাঁ, এটা আচ্ছা ঠিক আছে।
জি, তারপরে আমি যেটা পরে আছি এটাও দেখতে পারেন।
এই যে এটা হচ্ছে কিউবান কলারের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে কিউবান কলার,
জি, এটাও পেয়ে যাচ্ছি সেম প্রাইসে ভাইয়া।
হ্যাঁ সেম প্রাইস। এটা কিউবান কলার, তারপরে এই যে এটা কিউবান কলার, ঠিক আছে, কিউবান কলারের মধ্যে
অনেক shirt আছে, আশা করি এখানে আসলে পছন্দ হবে। আর প্রাইস গুলো যেহেতু কম আছে আপনারা ইনশাল্লাহ কিনতে পারবেন।
কিউবান, হ্যাঁ এই যে এগুলো, এগুলো গুলো একবারে সব কাপড়ের মধ্যে, হ্যাঁ গরমে যারা একটু চান আরামদায়ক কাপড় তারা নিতে পারেন, যে কোনো সাইজ আছে।
জি, তাদের জন্যই এই কালেকশন গুলো।
এখন দেখাবো স্টিচ, স্টিচের মধ্যে, হ্যাঁ এই যে কাপড়টা একটু দেখাই দিই আমি, পাতলার মধ্যে, আবার পাটটা অনেক মাল আছে, এগুলো অনেক মাল দেখা যাচ্ছে শেষ পর্যন্ত কোনোটা সাইজ আছে না, আমি বলে দেবো। যেমন এটা যে কোনো সাইজ হবে ডাবল এক্সেল পর্যন্ত, হ্যাঁ যে কোনো, হ্যাঁ।
এই সাইড থেকে দেখাবেন, হ্যাঁ তাহলে ভালো হয়।
তবে এই যে এটারও যে কোনো সাইজ আছে।
এগুলো প্রাইস কত করে?
এই যে এটা আছে বড় সাইজ, এক্সেল ডাবল এক্সেল যাদের লাগবে তারা নক দিবেন, চার পিস বারোশো।
চার পিস বারোশো।
হ্যাঁ এটাও যে কোনো সাইজ আছে, এটা আপনার যে কোনো সাইজ আছে।
যারা হেলদি আছেন তাদের জন্য কিন্তু দেখেন কত রকম shirt রয়েছে।
তবে এই যে এটা যে কোনো সাইজ আছে, হ্যাঁ এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, যার যেটা লাগে বলে দিবেন।
আর রেটগুলো যা বলেছে তাই, এম থেকে ডাবল এক্সেল।
পাটটা এটা বড় সাইজ, যাদের এক্সেল ডাবল এক্সেল লাগবে তারাই নক দিবেন। এবং আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা আপনি একটু পুরো পর্যন্ত দেখবেন, তাহলে আমাদের শার্টের কালেকশন বুঝতে পারবেন। এই যে এটাও আপনার বড় সাইজ আছে, X L double X, X L double X, হ্যাঁ যার বড় সাইজ লাগবে বলবেন।
এগুলো সবগুলোই সেম প্রাইস, মাত্র বারোশো টাকা।
এটাও এক্সেল ডাবল এক্সেল, বড় সাইজ লাগবে।
ওকে, তারপরে এটা দেখতে পারেন কালার এম থেকে ডাবল এক্সেল।
এটাও যে কোনো সাইজ আছে, এম থেকে ডাবল এক্সেল, এম থেকে ডাবল এক্সেল সব সাইজ দেওয়া যাবে। এটা এক্সেল ডাবল এক্সেল, হ্যাঁ এটাও বড় সাইজ।
জি, এটা হবে এক্সেল ডাবল এক্সেল। অনেক রকম shirt রয়েছে আর সাইজগুলো কিন্তু একদম পাকা সাইজ।
তবে এই যে এক্সেল ডাবল এক্সেল, এটাও এক্সেল ডাবল এক্সেল,
ইনশাল্লাহ আপনারা সবাই চলে আসবেন, তাহলে এই shirt গুলো কিনতে পারবেন অফারে মাত্র বারোশো টাকা।
এটা এম থেকে ডাবল এক্সেল,
কোয়ালিটি ফুল shirt গুলো, এগুলো আপনারা আগেই দেখছেন।
এটা এক্সেল ডাবল এক্সেল বড় সাইজ, হ্যাঁ যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি
এটাও বড় সাইজ এক্সেল ডাবল এক্সেল, যাদের লাগবে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ যাদের লাগবে তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন, কারণ আমরা স্টক ক্লিয়ারেন্স অফারটা দিচ্ছি, ঠিক আছে। এবং সামনে পূজা আছে, এবং যারা ভালো জিনিস চান অল্প দামের মধ্যে এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট দেখবেন, ভালো লাগলে নেবেন, নাইলে নাই। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।